হরিওঁ জয়গুরু। পবিত্র প্রতিধ্বনি পত্রিকার তেরোশো পঁচানব্বই সনের অগ্রহায়ণ সংস্করণ হইতে পাঠ। কীর্ত্তন ও আরতি স্তোত্র। তোমরা সপ্তাহে একদিন নাম কীর্ত্তন ও একদিন সমবেত উপাসনা করো শুনিয়া সুখী হইয়াছি। আমরাও এখানে কীর্ত্তন আরম্ভ করিবার আগে জয় জয় ব্রহ্ম পরাৎপর এই আরতি স্তোত্রটি গান করিয়া থাকি। দীর্ঘস্থায়ী কীর্ত্তন হইলে অখণ্ড বিগ্রহে অঞ্জলি দিয়া তৎপরে শান্তি বাচন দ্বারা শেষ করি। স্বল্পকাল স্থায়ী কীর্ত্তন হইলে আর অঞ্জলি দিই না, শুধু ওং শান্তি ওং শান্তি ওং শান্তি করিয়াই উপসংহার করি। তোমরা ওখানে ভুল কিছু করিতেছ বলিয়া মনে হইল না। উল্লিখিত দুইটি অনুষ্ঠানেই সর্বপ্রথমে অখণ্ড সংহিতা পাঠ তোমাদের অবশ্য কর্তব্য। হরিওম।